হুমায়ুন ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত।
বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম শুকর গুজার করি মহান রব্বুল আলামিনের নিকট। তারপরে শুকরিয়া জানাই আপনারা যারা এই স্কুল থেকে আমাকে মনোনীত করবার জন্য সরকারের কাছে আমার নামটা প্রেরণ করেছিলেন, এই স্কুলের ফ্যাকাল্টিতে যারা আছেন তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা এবং আসসালামু আলাইকুম। এই স্কুল প্রতিষ্ঠা হয়েছিল, প্রতিষ্ঠা লগ্ন থেকে কিন্তু আমরা এই স্কুলের সাথে কোনো না কোনোভাবে জড়িত ছিলাম। কিন্তু বিগত 17 বছর আমাদের এই স্কুল থেকে আলাদা করে রাখা হয়েছিল, জানি না কি কারণে। আবার যখন সুযোগ হয়েছে, এই স্কুল কর্তৃপক্ষ তারা আল্লাহর রহমতে তারা সম্মান ফিরিয়ে দিয়েছে। সম্মান দেওয়ার মালিক আল্লাহ, নেওয়ার মালিকও আল্লাহ। ওনারা যে আশাবাদ ব্যক্ত করেছে, আমার ভিতরে যে স্বপ্ন লালন পালন করছে সেটা হচ্ছিল যে আমাদের নিজস্ব জমিতে এই স্কুল প্রতিষ্ঠা হয়েছে শহীদ জিয়াউর রহমান তার নাম ধরে। যেহেতু আমি জিয়াউর রহমান সাহেবের আদর্শকে ভালোবাসি, আমার ছাত্র জীবন ছাত্র দলের মধ্য দিয়েই শুরু হয়েছিল। আমার পরিবারও জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী, সেই কারণেই শহীদ জিয়ার নামে কিন্তু আমরা জমিটা দান করেছিলাম। এর উত্তরোত্তর সমৃদ্ধি আল্লাহ রাব্বুল আলামিন যদি সহায় হন, আগামী দিনে যদি তারেক রহমানের বাংলাদেশ হয়, জনগণের প্রত্যক্ষ ভোটে যদি জাতীয়তাবাদী দল দায়িত্ব পায়, সরকার গঠন করে, তাহলে আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারুণ্যের অহংকার তারেক রহমান যে প্রতিশ্রুতি দিয়েছিল, আমি সেই প্রতিশ্রুতি তাকে স্মরণ করিয়ে দেব। সেই পথ সেই পথ ইনশাল্লাহ আমাকে যদি আল্লাহ এইভাবে চালিয়ে নিয়ে যায় আর যদি বেঁচে থাকি, আমি ওই পর্যন্ত পৌঁছতে পারবো বলে বিশ্বাস করি ইনশাল্লাহ। কারণ আমাদের আরেকজন প্রিয় নেতা, খুলনার গণমানুষের নেতা জনাব রকিবুল ইসলাম বকুল ভাই, আমাদের তারেক রহমান সাহেবের খুবই আস্থাভাজন ব্যক্তি। ইনশাল্লাহ ওনার কাছে পৌঁছাতে আমার সময় লাগবে না, আর যদি পৌঁছাইতে পারি, নাও পারি, তবে এই বার্তা ওনার কানে যাবে এবং এই স্কুলের যত রকম সুযোগ সুবিধা সরকারিকরণ থেকে অবকাঠামো দিয়ে ইনশাল্লাহ উনি তা ওনার প্রতিশ্রুতি উনি পূরণ করবেন। আমরা শুধুমাত্র চেষ্টা করে যাব, আল্লাহ যদি সহায় হয় তাহলে এই যারা এখানে আছেন হয়তো কিছুদিন সময় লাগবে, কারণ নির্বাচন হবে, তারপরে যদি দল ক্ষমতায় আসে, আর যদি আল্লাহ না চায় তাহলে তো আর কিছু করার নেই। তারপরেও চলমান থাকবে সবকিছু, এটা বন্ধ থাকবে না। আমার যতটুকু সাধ্য আছে, সাধ্যের সবকিছু আমি এখানে আত্মনিয়োগ করবো ইনশাআল্লাহ। আপনাদের স্যারদের প্রতি বলতে চাই, তোমরা যারা আসছো এখানে বসে, তোমরা তোমাদের অভিভাবকদের কাছে বলবে জাতীয়তাবাদী দলের জন্য দোয়া করতে, আমাদের জন্য দোয়া করতে, আমরা যেন সুস্থ শরীর আল্লাহ রাখে, কারণ সুস্থতাও হচ্ছে আল্লাহর বড় একটা নিয়ামত। তাহলে তোমরা হয়তো পরবর্তী যারা এখানে আসো তারা হয়তো সরকারি সার্টিফিকেট নিয়ে এই স্কুল থেকে বেরোতে পারবা। এইটা আমি আশাবাদ ব্যক্ত করতে পারি। আমি কথা বা বক্তব্য বাড়াবো না, আমার আরেকটু কাজ আছে। আজকের আরেকটা বিশাল প্রোগ্রাম আছে 3:30-এর সময়, সেই দিকেও আমাকে মনোনিবেশ। আসবো, বাঁচিয়ে রাখলে আসবো। এই বিদ্যালয়ের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। আল্লাহ রাব্বুল আলামিন যেন তার নেক নজর এই বিদ্যালয়ের পরে রাখেন, এই দোয়া আমরা করতেই পারি, আল্লাহর কাছে সাহায্য চেতেই পারি। আমরা চাইবো ইনশাল্লাহ আগামী দিনে আমরা সবাই হাসি মুখে সুন্দরভাবে এই স্কুল পরিচালিত করব। সকল স্যারদের প্রতি অনুরোধ করব, আপনারা আমাকে সহযোগিতা করবেন, আর আমার সহযোগিতা তো আপনাদের সাথে থাকবে।